জয় ভবা। আজকে শিক্ষণীয় ওঙ্কার ধ্বনির উপকারিতা। তা প্রথমেই ভবাপাগলা বলতেন, ওঙ্কারে ভূষিত কর অঙ্গ, সাধু সঙ্গ সাধু আলাপন এই তব সঙ্গ। আগে আমরা একটু ওঙ্কার ধ্বনি করে নিই। প্রতিদিন একা থাকলে ভালো, না হলে সমবেতভাবে যারা আশেপাশে থাকবে তাদের সঙ্গে এইভাবে এই ধ্যান মুদ্রা, হাতটা থাকবে, সোজাভাবে বসা হবে। আর চেয়ারেও বসা যাবে এবং সুখাসনেও বসা যাবে, যেভাবে সুবিধা হয়। এইভাবে আগে লম্বা শ্বাস টেনে নিতে হবে, টেনে নিয়ে এইভাবে ওং শব্দের উচ্চারণ করতে হবে। লম্বা শ্বাস টানবো, ও। এটা যখন উচ্চারণ করা হবে, এভাবে পাঁচবার করব। যখন উচ্চারণ করা হবে একদম উপস্থ থেকে, অর্থাৎ একদম পায়ুদেশের নিচ থেকে, তারপরে ওটাও আস্তে আস্তে লিঙ্গর মূলের কাছে আসবে, তারপরে নাভির কাছে আসবে, শ্বাসটা উপরে উঠবে, তারপর শ্বাসটা উঠে এই বক্ষের কাছে, এটা হচ্ছে অনাহত। আর এই গলার কাছে এলে এটা হচ্ছে বিশুদ্ধ চক্র, এই জায়গাটা। আর কপালে এটা হচ্ছে আজ্ঞা চক্র, আর একদম মাথার শেষ পর্যন্ত যাবে, এর নাম বিশুদ্ধ চক্র। এগুলো গ্রন্থি, এগুলো এইভাবে এর এর ভেতর দিয়ে শ্বাসটা উঠবে। কল্পনা করতে হবে মনে মনে শ্বাসটা এইভাবে উঠছে, দেখতে পাবো আমি মনের চোখ দিয়ে দেখব। এবার দ্বিতীয়বার করছি, ও। এবার তৃতীয়বার করছি, ও। এবার চতুর্থবার, ও। এবার পঞ্চমবার, ও।
এইভাবে যদি আমরা প্রতিদিন করি তাহলে দেখতে পাবো এই যে ওঙ্কার ধ্বনি, এটা একটা তরঙ্গ, এই ধ্বনিটা একটা ভাইব্রেশন। এই ভাইব্রেশন তোমার পরিবারের চারিদিকে, পাড়া প্রতিবেশীর কাছে, যেখানে যেখানে শব্দ যাচ্ছে সেখানে নেগেটিভিটি কমে যাচ্ছে, পজিটিভিটি যাচ্ছে। এইটি হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তোমার ভেতরের নেগেটিভিটি বেরিয়ে যাচ্ছে, তোমার ভেতরে পজিটিভ এনার্জি আসছে। অর্থাৎ তুমি সবসময় হিংসা করবে না, ভালো কাজ করবে, সৎসঙ্গ করবে, মানুষকে ভালোবাসার কাজ, সব কিছু তোমার ভেতরে ভালো জিনিসটা আসবে, মন্দ জিনিসটা ধীরে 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 কমে যাবে। অনেক সময় বলে আমি তো ওঙ্কার ধ্বনি করি, ধ্যান জপ করি, তবু সংসারে এত অশান্তি কেন? অনেকে বলে। দেখো, যদি অশান্তি হয়, ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। চূড়ান্ত অশান্তি হলে অনেকে কী করে, আমি ঘর ছেড়ে বেরিয়ে গেলাম। বাড়িতে আগুন ধরে গেল, তখন কি করব, ঘর ছেড়ে বেরিয়ে গেলাম। ওকে, তখন তারপরে প্রাথমিকভাবে দেখা যায় খুব কষ্ট পেলাম, দুঃখ পেলাম। তারপরে দেখা যাবে ছ মাস বাদে কি এক বছর বাদে তোমার নতুন ঘর হলো, তার চেয়ে অনেক ভালো ঘর হলো। যে অশান্তি করছে তার থেকে তুমি অনেক দূরে চলে গেলে, তুমি সাধন ভজন আরও ভালোভাবে পাকাপোক্ত করে করতে পারলে। যে তোমার যে ঘরটা যে পড়ে গেল, তার চেয়ে পরে যে ঘর জুটে গেল, দেখবে সেই ঘর তোমার আজ চেয়ে আগের চেয়ে অনেক ভালো ঘর হলো। অর্থাৎ এই যে কোনো বিপদ এলেও জানবে সে বিপদ থেকে, বিপদের পরে কিন্তু একটা ভালো সময় তোমার জন্য অপেক্ষা করছে। তা এইটে মনে করে সবসময় এই পথ ধরে চলবো। সংসারে সাধুটি হও, মিষ্টি মুখে কথাটি খাও, ভালোটুকু কুড়িয়ে নাও, কারো দোষটি ধরো না রে। এইভাবে জীবনযাপন করবে। জয় বাবা, সবাই ভালো থেকো।